দীপ, তুমি কি প্রবাসে চলে যাচ্ছ?
আমরার বন্ধু।
না, না। একমাত্র এ কইতে পারবো।
বন্ধু তো যার, এটা ঠিক আছে, কষ্ট লাগে, বিশ্বাস করো, ভিতর ফাটি যায়, বুঝাই অসম্ভব।
গাইজ, অত্যন্ত মানে আনন্দ নি না দুঃখ, কোনটার কথা কইতাম বুঝছইন? মানে কোনটার সাথে আপনারারে জানাইতাম যে আজকেও একটা বন্ধু আমরার প্রবাসো যাইরা, প্রিয় একটা বন্ধু যাইরা গিয়া আজকে প্রবাসে। তো এখন টাইম অইলো গিয়া 7টা 2। আমি তাইনরে বিদায় দেওয়ার লাগি আমি আগুয়ান উঠি গেছি। এখন আছি বাড়িত, বাড়ি থাকি যাইমু সিলেট টাউনো তাইনরে একমাত্র বিদায় দেওয়ার লাগি। বন্ধুত্ব এমন একটা সম্পর্ক, আমি বিলিভ করি, একটা বন্ধু চাইলে একটা আপন ভাইয়ের চেয়ে বেশি কিছু হইতে পারে, বুঝছেন? যেহেতু আমরা সিলেটি, আমরা সিলেটি একটা মানে আমরা ওয়ান কাইন্ড অফ রক্তে মিশি গেছি আর কি প্রবাসীটা, বাস্তবতার শিকার। মানে রক্ত মিশাটা অইলো বাস্তবতার শিকার, কারণ বিদেশ না যাইতে পারলে তুমি তোমার লাইফটা শাইন করার একটা পসিবিলিটি কমিয়া আইবে, আমরা ওটাও থিঙ্ক করি। আর বাস্তবতার দিক দিয়ে আমরা ওটাও করলাম। তো যেটাও হোক, একটা বন্ধুর জীবন মানে উজ্জ্বল করার লাগিও তাইন যাইরা প্রবাসো, এদিক দিয়ে আমরারে লিভ করা লাগে, মানে আমরারে ছাড়িয়া যাওয়া লাগে। কিতা কইতাম, ইতা কি, ইতা মাথাত, মানে ইতা মাথা উঠিয়ালে রে ভাই মাতা যায় না কন্টিনিউয়াসলি। বন্ধু, ওটাও দোয়া করি যে বন্ধুটা যে উদ্দেশ্যে যায় তার ওটা উদ্দেশ্যটা যাতে হাসিল হয়। গিয়া পাইমু আরো কিছু বন্ধু লগে থাকউক্কা, to be continue.
এই ঠুনকো জীবনে তুমি কাচের দেয়াল।
মামা, প্রচুর দিন বাদে দেখা।
লং টাইম, কিতা অবস্থা?
বন্ধু তো যার গিয়া।
আবেল তো সেলিব্রিটি বা, পয়সা খালি রে।
আর বন্ধু তো যার কি?
বন্ধু তো যার কি, এটা ঠিক আছে, কষ্ট লাগে, বিশ্বাস করো, ভিতর ফাটি যায়, বুঝাই অসম্ভব, বুঝানি।
খুব বেশি স্যাড আমরা আজকে, বুঝছেন? এটা কি তো?
ইয়েস, হউর বাড়ি।
হয়তো আপনারা জানেন না, প্রবাসও কে যায়? আমরার বন্ধু।
না, না। একমাত্র এ কইতে পারবো। কি শার্টটা লাগাই, তার কি পরিমাণে গরম লাগে। বাপ ধরে লাগাইছি, ও ঘামতে ঘামতে গরমে একবারে কান্দো।
দেখো না নি বন্ধু, ব্যাগ লইয়া আইছি। কোন দেশে যাই? ব্যাগ দেখে বুঝি না।
কোন দেশে যাই?
কোন দেশ?
ইউকে।
এটা বেশি হয়ে গেছে।
ইউকে কোন দেশে বেটা? বাংলাদেশ আছে।
তোমার ফিলিংসটা আজকে কও, কিলা লাগে? আমরা ছাড়িয়া যে যাইরা।
কইতাম।
কইতাম।
এটা কইমু ফেসবুকে স্ট্যাটাস দিয়া।
ইনশাআল্লাহ। মানে, ওটাও দোয়া যে, যে উসিলায় যাইরা, যে ইন্টেনশন লইয়া যাইরা, ওটা যাতে হই যায়। ওটাও, হ্যাঁ? কিন্তু
দোয়া করবা, বেশি দোয়া করবা।
আর কোন দিন দেখা হইব, এটার তো কোনো ডেস্টিনেশন নাই।
ভিডিও কলে দেখা হইব।
দেখা হইব। তবে মালয়েশিয়ার টিকিট লাগাই দিও। আচ্ছা। ভিজিট ভিসা আমার বাসা তো আছে, লইছি বাসা ফ্ল্যাট এখান। ভাই সব আমার।
ইনশাআল্লাহ, এখন মালয়েশিয়া তো হইব আটটা।
মাদানীবাগ থেকে direct Malaysia.
Kuala Lumpur city.
তুই যাইতে নি মালয়েশিয়া?
এ বেটা, আমি রেডি।
আরে ভাই, তার পাসপোর্ট আছে নি, এই তো। পাসপোর্ট বানাইছে না বেটা, লাইফ হয়ে পুরো।
আসলে আপনারা আবার ভুল করবা না, হে যার না কিন্তু বিদেশ। এমনি গেটআপ উটাপ লইয়া বইতা।
গেটআপ লইছে আর কি, মানে হালকা পাতলা আর কি লাগে যাইরাম, কিন্তু যাইরাম।
দেখা হইব, দেখা হইব নি?
দেখা তো হইব এমনি।
বিদেশ কে যার? আসলে।
ব্যাগ তারে দিছি আর কি, হালকা পাতলা ফটো।
আমি যদি এটা কিন্তু সুন্দর।
তাকে নসিবে, আপনে আপনে আসিবে।
দীপ, তুমি কি প্রবাসে চলে যাচ্ছ?